বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের প্রশংসা। আল্লাহ তাআলা আসমান, জমিন, সৌরজগৎ, আত্মার জগৎ, বেহেশত, দোজখ, ফেরেশতা, দ্বীন, ঈমান সহ গোটা মাখলুকাত অর্থাৎ জীব জন্তু, কীট পতঙ্গ এবং সকল কিছুরই স্রষ্টা। তিনি মানুষের ভাগ্য নিয়ন্ত্রক। তিনি সকল জীবের পালনকর্তা, সংহারকর্তা। তিনি শেষ দিবসের বিচারক এবং মানুষের ভালো মন্দের প্রতিফলক দিবেন। তিনি হাদি স্রষ্টা। তিনি পুনরুত্থান দিবসে জিন ইনসান উভয় জাতিকে প্রকাশ্য সাক্ষাৎ দিবেন। আর মানুষ তখনই পুরোপুরি উপলব্ধি করতে পারবেন তাদের স্রষ্টা যেমনই মহান তেমনি কঠোর। তিনি মানুষের মাবুদ। তিনি স্তম্ভবিহীন আসমান মাথার উপর রেখেছেন ভাসমান। তিনি ভূমিকে বিছানা আকারে সমতল করে সাজিয়ে পানি দ্বারা সিক্ত করে রেখেছেন, যাহার বদৌলতে জমিতে উদ্ভিদ সমূহ জীবের আহার সংস্থান করতে পারে এবং আকাশকে মেঘমালা দ্বারা গঠন করেছেন, যাহা দ্বারা ভূমির উপর পানি বর্ষিত হয়। তিনি আল ইলাহি অর্থাৎ সর্বময় কর্তা ও মাবুদ। আল ইলাহের সম্মিলিত শব্দে পরিচিত তিনি আল্লাহ। ইসলাম শব্দ থেকে সালাম শব্দ থেকে ইসলামের উৎপত্তি। সালাম অর্থ শান্তি। এ বিশ্বজগৎ আপনা আপনি সৃষ্টি হয়নি, বরং অস্তিত্বের পিছনে কাজ করেছে এক মহাশক্তি। সে ক্ষমতাবান সত্তা নিরঙ্কুশ সার্বভৌমত্ব উপর অদৃশ্যভাবে বিশ্বাস স্থাপন করাই হচ্ছে ঈমান। আর বিশ্বাস অনুযায়ী জীবন গঠনকে বলা হয় ইসলাম। পৃথিবীর বুকে যত রকম ধর্ম রয়েছে তার প্রত্যেক নাম করা হয়েছে ব্যক্তি বিশেষের নামে, যেমন মহাত্মা বুদ্ধের বুদ্ধের নামে বৌদ্ধ ধর্ম, ইসাই ধর্মের নাম নাম হয়েছে ঈসা অর্থাৎ ঈসা আলাইহিস সালামের নামে। দুনিয়া আরো যে সকল ধর্ম রয়েছে তার নামকরণ নামকরণ করা এমনিভাবে নামকরণ হয়েছে এমনিভাবে। কিন্তু ইসলাম এমন একটি ধর্ম যা কোনো ব্যক্তি বা কোনো জাতির মধ্যে সীমাবদ্ধ নয়। এটি প্রত্যেকের মাঝে বিস্তৃত। যে কোনো যুগের কোনো লোকই সৎপথ চললে সেই সেই শান্তি পতাকার নিচে আশ্রয় পাবে। আর যারাই শান্তি আশ্রয় বা নীড়ে বাস করে তারাই মুসলমান।
সাইয়েদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর পিতার নাম ছিল। সে সম্পর্কে তাজকিরাতুল আউলিয়া রচিত ইতিহাসে বেদ তার মধ্যে কিছুটা মতদ্বৈধতা দেখা যায়। লিসানুল আরব নামক এক গ্রন্থে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর পিতার নাম তারিহ অথবা বা তারিহা বলা উল্লেখিত রয়েছে। ইহা ছাড়া নাহাদের ধর্মগ্রন্থে বাইবেলে প্রথম খণ্ডে তাহাদের প্রথম পর্বেও তাহার নাম উল্লেখ আছে। প্রকান্তর মহাগ্রন্থ পবিত্র কুরআন সূরা আল আল আনআমের একটি সূরা আন-আমের একটি আয়াত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর পিতার নাম আজর বলে ঘোষিত হয়েছে। যথা যখন ইব্রাহিম আলাইহিস সালাম স্বীয় পিতা আজরকে বলিলেন, আপনি কি মূর্তিগুলোকে উপাস্য বানাইয়া লইতেছেন? আমি তো নিশ্চিত রূপে আপনাকে আপনার কওমকে প্রকাশ্য বিভ্রান্তিতে নিপাতিত দেখেছি। এ আয়াত একবারে স্পষ্টভাবে আজরকে ইব্রাহিম আলাইহিস সালাম এর পিতা বলে উল্লেখ করা হয়েছে। অবশ্যই এক ব্যক্তি একাধিক নাম থাকা মোটেই অসম্ভব নয়, আর এরূপ একাধিক নাম রাখার প্রমাণ প্রাচীনকালে বর্তমানেও ছিল। সুতরাং বাইবেলের বর্ণিত নাম তারিহ বা তিরাহকে সত্য বলিয়া গ্রহণ করিতে আপত্তি কিছু নেই। তবুও আমরা ইব্রাহিম আলাইহিস সালাম এর পিতার নাম কোরআন মজিদে বর্ণিত আজরকে প্রকৃত নাম রূপে গ্রহণ করিয়া এই নামে তাকে সম্বোধন করিয়া যাইব। আজর জনৈক কুম্ভর ছিলেন। সে নিজ হাতে মূর্তি তৈরি করিয়া বিক্রয় করত। এই হস্তনির্মিত মূর্তিগুলো যে সে যেমন নিজে পূজা করত, অন্যান্য লোকগণও তেমনি সেগুলোকে পূজা করত। এই মূর্তি বিক্রয়জনিত অর্থ দ্বারা আজরের জীবিকা নির্বাহের কাজ চালিত। তাহার নির্মিত মূর্তিসমূহ যেমন নিখুঁত হইত, তেমনি অন্যান্য কুম্ভকারদের তৈরি মূর্তি অপেক্ষা সৌন্দর্য অধিক হইত। সুনিপুণ মূর্তি নির্মাতা বলিয়া রাজদরবারে আজরের যথেষ্ট কদর ছিল। ক্রমে সে রাজাগ্রহ রাজানুগ্রহে দরবারে রাজকুম্ভন কুম্ভকার পদ লাভ করিল। এই রাজকুম্ভার আজরের ঔরসে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জন্ম সম্বন্ধে অনেক জনশ্রুতি কিংবদন্তি রয়েছে। তার মধ্যে অধিক প্রচলিত কিংবদন্তিটি এখানে উল্লেখ করিতেছি। বাদশাহ নমরুদ নিজে স্বয়ং ক্ষুধা জানে ক্ষুধা গানে দেশ ও শাসন এবং প্রজ্ঞা পালন করিয়া আসতেছিল। তাহার পূর্বে উল্লেখ করিয়াছি, ক্ষমতা গর্বে তাহার মনে কোনো চিন্তা ভাবনা ভয় ভীতি লেশমাত্র ছিল না। এক এক কথা সে নিজেকে অমর, অক্ষয়, সর্বমুখী অর্থাৎ দুঃখ ক্লেশ জরা জরার ঊর্ধ্বে ভাবিয়া লইয়াছিল। এমন অবস্থা দীর্ঘ অতিবাহিত হইবার পর হঠাৎ ভাগ্য অশুভ রেখা অবদয় ঘটিল, পড়িল সংকটে। একদা গভীর রাতে নিদ্রায় অবহিত অবস্থা স্বপ্নে দেখিল, পূর্ব আকাশে একটি উজ্জ্বল নক্ষত্র আবির্ভাব ঘটিয়াছে। ক্রমে ক্রমে নক্ষত্রটি ভূতলে অবতীর্ণ হইয়া যেন উহা সমগ্র বাবেল শহরে আগুন জ্বালাইয়া পুড়িয়া ভস্ম করিয়া দিল। তারপর দিন রাতে আবার ওই স্বপ্ন দেখিল। পরপর দুই রাতে আশ্চর্যজনক স্বপ্ন দেখিয়া বাদশাহ নমরুদ মনে হইল, প্রশ্নের উদয় হইল, সে কি দেখিল? পরপর দুই রাতে কেন ইহা দেখিল? যে হৃদয়ে ভাবনা চিন্তা লেশমাত্র ছিল না, সে হৃদয়ে প্রথমে ভাবনা উদয় হল। দিনটি তাহার ভাবিতে ভাবিতে কাটিয়া গেল। তৃতীয় তৃতীয় রাত্রে নমরুদ আবার ওই স্বপ্ন দেখিল। এইবার নমরুদ বিচলিত হইয়া পড়িল। স্বপ্ন বৃত্তান্ত তাহার পাত্রমিত্রকে জানান হইলে তাহারা ইহাকে নির্থক বলিয়া উড়াইয়া দিতে চাহিল, কিন্তু বাদশাহ মন তাকে প্রভূত মানিল না। বাদশাহর নির্দেশে জ্যোতির্বিদ স্বপ্ন বিশারদ রাজদরবারে হাজির হইল। তাদের কাছে বাদশাহর স্বপ্ন ব্যাখ্যা জানিতে চাইলে, কিন্তু তাহাদের কেহ কেহ নিরর্থক বলিয়া মন্তব্য, কেহ কেহ নিজের জ্ঞান অনুসারে অহেতুক ব্যাখ্যা করিল, কিন্তু বাদশাহ মন মন ভরিল না। তখন দেশের সর্বশ্রেষ্ঠ জ্যোতির্বিদ দরবারে আহ্বান হইল। সে আসিয়া তাহার নিকট স্বপ্ন বিবরণ বলা হল। জ্যোতির্বিদ বিবরণ শুনিয়া ইহার সঠিক ব্যাখ্যা প্রদান করিতে একদিন সময় চাহিয়া লইয়া নানাভাবে গণনা করিয়া দেখিতে দেখিয়া পরদিন রাজদরবারে উপস্থিত হইল। রাজদরবার পূর্ব হইতে সভাসদ পাত্রমিত্রদের দ্বারা পরিপূর্ণ ছিল। সকলেই জ্যোতির্বিদদের আগমন তৎকর্তৃক বাদশাহ স্বপ্নের ব্যাখ্যা শোনার অধীর আগ্রহে উন্মুখ হইয়াছিল। সহসা জ্যোতির্বিদ দরবারে উপস্থিত হইয়া বাদশাহকে কুর্নিশ করিয়া নির্দেশ কুর্নিশ করিয়া নির্দিষ্ট আসনে উপবেশন করিল। বাদশাহ তাকে গভীরভাবে প্রশ্ন করিল, জ্যোতির্বিদ, তুমি ভালোভাবে গণিয়া বুঝিয়া দেখিয়াছ কি? জ্যোতির্বিদ বলিল, জাহাপনা, আমি আপনার অভূতপূর্ব স্বপ্নটির ফল উত্তম রূপে উত্তম রূপে গণিয়া বাছিয়া দেখিয়াছি। বাদশাহ বলিলেন, জ্যোতির্বিদ, তবে তুমি এখনই প্রশ্ন ব্যাখ্যা কর, আমি উহা জানার জন্য অতিশয় উদ্গ্রীব হইয়াছি। জ্যোতির্বিদ বলিল, জাহাপনা, স্বপ্নের ব্যাখ্যা প্রকাশ করিতে আমার অন্তর ভয় হইতেছে। যদি আপনি আমাকে অভয় প্রদান করেন, তাহা হইলে আমি স্বপ্নের ফল প্রকাশ করিতে পারি।
বাদশাহ বলিল, জ্যোতির্বিদ, ভয়ের কোনো কারণ নেই। স্বপ্নের ফল উত্তম বা খারাপ হোক না কেন, তুমি নির্ভয় প্রকাশ করতে পারো। আমি তোমাকে প্রতিশ্রুতি দান করিতেছি, স্বপ্নের ফল যাহাই হোক না কেন তাহাতে তোমার কোনো অশুভ বা অহিতকর কিছু ঘটনার শঙ্কা নেই। বাদশাহ কর্তৃক এই প্রতিশ্রুতি লাভ করিয়া জ্যোতির্বিদ বলিল, জাহাপনা, আপনি আকাশে এ যে একটি নতুন নক্ষত্র উদিত হইতে দেখিয়াছেন, উহা অর্থ হইল অতি সত্বর রাজ্য মধ্যে একটি এরূপ একটি শিশু জন্ম লাভ জন্ম লাভ করিবে। সে অদূর ভবিষ্যৎ আপনার একজন মহাশত্রু পরিণত হবে, এমনকি তাহার কারণে আপনার জীবন রাজ্য উভয় বিনষ্ট হওয়ার সম্ভাবনা দেখা যাইতেছে। জ্যোতির্বিদের কথা বাদশাহ বিস্ময়ে চিন্তিতভাবে প্রশ্ন করিল, কতদিন কতদিনে সে শিশু জন্মগ্রহণ করিবে তা সঠিক বলতে পারো কি? জ্যোতির্বিদ বলিল, অবশ্যই জাহাপনা, আপনি আমি বিশেষভাবে গুনিয়া দেখিতে দেখিয়াছি, আজ হতে তিন দিনের মধ্যে সেই মাতৃগর্ভের শিশু সেই শিশু মাতৃগর্ভে জন্ম লাভ করিবে। অতঃপর আপনি আত্মরক্ষা করিতে চাহিলে যথাযথ ব্যবস্থা অবলম্বন করুন। এই কথা বলিয়া জ্যোতির্বিদ দরবার গৃহ ত্যাগ করিয়া চলিয়া গেল। নমরুদ তাহার প্রধান উজিরের সাথে পরামর্শ করিয়া সেই দিন রাজ্যের সর্বত্র ঘোষণা করিয়া দেওয়া হইল, অদ্য হইতে এক সপ্তাহের মধ্যে বাবেলের কোন পুরুষ তার স্ত্রীর সাথে থাকিতে পারিবে না। যদি কেহ ফরমান অমান্য করে তাহার মৃত্যুদণ্ড অনিবার্য। বাদশাহ কেবল এই আদেশ ঘোষণা করায় ক্লান্ত হইল না। সে তাহার অগণিত সৈন্য সামন্ত দ্বারা রাজ্যের প্রতিটি গৃহে গৃহে কড়া পাহারা ব্যবস্থা করিল, যাহাতে তিন দিন কেন তিন দিন কেন সাত দিনের মধ্যে কোন স্ত্রী তার সহিত থাকিতে পারিবে না। আল্লাহর ইচ্ছার উপর কোনো মানুষের হাত নেই। তিনি কি কৌশল কোনো উপায়ে যে কোনো কার্য কোনো কার্য সমাধান করেন। স্বল্প বুদ্ধি মানুষ তাহা কিছুই বুঝিতে পারে না। মানুষ যত জ্ঞানী বা কৌশল হোক না কেন, তাহার জ্ঞান কৌশল একবারে সীমাবদ্ধ। কাজেই সে সীমিত জ্ঞান কৌশল দ্বারা আল্লাহর ইচ্ছাকে কেহ কোনোদিন প্রতিরোধ করতে পারে না, পারিবে না। আল্লাহর জ্ঞান ক্ষমতা পর্যন্ত সীমায় অসীম। বাদশাহ নমরুদ নিয়োজিত গণিত পাহারাদার এই সতর্ক সাবধানতা সত্ত্বেও আল্লাহর ইচ্ছা কার্যে কেউ বাধা দিতে পারিল না। নমরুদের একান্ত প্রিয় সর্বাধিক বিশ্বাসী আজর নমরুদের শয়ন গৃহে অবস্থান করিয়া তাহার স্ত্রীর সহিত থাকিলেন, যার ফলে আজরের স্ত্রী অন্তঃসত্ত্বা হইল এবং তার গর্ভে আল্লাহর ভাবী নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্থান লাভ করেছিলেন।
নমরুদ তাহার নিযুক্ত পাহারাদারগণ এই ঘটনা কিছুতে জানতে পারিল না। বলা আবশ্যক, রাজকুমার আজর বাদশার প্রতি অত্যন্ত ভক্তি, অত্যধিক ভক্তি, বিশ্বাস এবং আন্তরিকতার মুগ্ধ হইয়া বাদশাহ তাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পদে নিজের দেহরক্ষী হিসাবে নিয়োজিত করেছিলেন। সেই রাতে নমরুদ তার শয়নকক্ষে স্বর্ণ পালঙ্কে নিদ্রিত ছিল। তাহার স্ত্রী তার পাশে ছিল, শায়িত ছিল। নমরুদ বিশ্বস্ত দেহরক্ষী আজর দাঁড়াইয়া দরজায় দাঁড়াইয়া সারা রাত জন্য পাহারা নিযুক্ত ছিলেন। ঘটনা প্রেক্ষিতে নীরব নিশীথ পরিবেশে স্বাভাবিকভাবে তাহার হৃদয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছিল, কিন্তু তিনি কিন্তু হইলে কি হয়, নিবারণ করিবার জন্য কোনো উপায় ছিল না। একের পর এক পর সাত দিনের মধ্যে সকল স্ত্রীর সাথে থাকা নিষেধ ছিল। তথাপি তাহার স্ত্রী নিকটে ছিল না। কিন্তু আল্লাহর লীলা খেলা করণীয় কর্ম বোঝার সাধ্য কারণে আজরের স্ত্রী বাসগৃহ একাকিনী শায়িত ছিলেন। ঘটনাক্রমে হৃদয় জাগ্রত হইয়া সে চঞ্চল হইয়া পড়িল। কিছুতেই আর তাহার চোখে নিদ্রা আসিল না। কিছুক্ষণ পর্যন্ত সে বিছানা ছটফট করিয়া অবশেষে শয্যা ছাড়িয়া উঠিয়া পড়িল। তাহার গৃহ হইতে শাহী মহল অত্যন্ত নিকট ছিল এবং গৃহ দরজা হইতে শাহী মহল সদর দরজা পরিষ্কার রূপে দেখা যাইত। সে বাহিরে আসিয়া চাহিয়া দেখিল, শাহী মহল মহলের সদর তোরণে কোনো পাহারাদার নাই, সত্য সত্যই ছিল না। সদর যেটা পাহারাদার জানিত যে অন্তর্মহলে নিযুক্ত প্রহরী আজ অত্যন্ত কর্তব্যনিষ্ঠ বাদশাহ বিশ্বস্ত, সুতরাং সে অবশ্যই দায়িত্ব পালন করিতেছে, অতএব কোনরূপে বিপদের আশঙ্কা নাই। এই ভরসায় নিজ দায়িত্বে অবহেলা করিয়া নিদ্রা অচেতন হইয়া পড়িল। সেরা সভ্য ভদ্র ভদ্রজীব মানুষের মনে যখন কামের আগুন প্রজ্বলিত হয়, তখন তার আর স্থান কাল পাত্র জ্ঞান থাকে না। মানুষ তখন পশু স্বভাবাপন্ন স্বভাবাপন্ন হয়। লজ্জা ভয় ভীতি কিছুই তাকে নিবৃত্ত করতে পারে না। আজর পত্নী আদনান অবস্থা তখন সেইরূপ হয়েছিল। শাহী মহলের সদর দরজা কোনো প্রহরী না দেখিয়া তখন তখনই স্বামীর নিকট যাইবার জন্য চুপি চুপি শাহী মহলের অভ্যন্তরে প্রবেশ করিল। কিছুক্ষণের মধ্যে সে নমরুদের শয়ন কক্ষের দরজায় গিয়ে উপস্থিত হইল। আদরের সময় স্ত্রীকে নিকটে বিস্মিত আনন্দে অধীর হইয়া পড়িল। স্ত্রীকে কোনো কিছু বলবার জিজ্ঞেস করিবার অবসর ছিল না। সে অধীর আনন্দে স্ত্রীকে জড়াইয়া ধরিয়া শাহী মহলে এক প্রান্ত লইয়া গেল। বলা বাহুল্য, বাদশাহ বেগম নিদ্রা অচেতন ছিল। এই সুযোগে আজর পরম পরম আনন্দে স্ত্রীর সাথে আনন্দ করিল।
আজরের স্ত্রী আদনান চুপি চুপি স্বামীর নিকট হতে বিদায় হইয়া নিজ গৃহে শয়ন করিল। একটা বড় কাণ্ড যে ঘটিয়া গেল তাহা সর্বদর্শী আল্লাহ ব্যতীত কেহ জানিতে পারিল না। আল্লাহর কুদরত, এই রাতে আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাতৃগর্ভে মাতৃগর্ভে আশ্রয় লাভ করিলেন। বাদশাহ নমরুদ তার স্বপ্ন ফল প্রতিরোধ করবার সর্বাত্মক চেষ্টা করিয়া পূর্বোক্ত জ্যোতির্বিদদের প্রতি নির্দেশ দিয়া রাখিয়াছিলেন যে সে যেন জ্যোতি গণনা দ্বারা বাদশাহ এবং রাজ্য অবস্থা কোন দিকে ধাবিত হইতে না ধাবিত হইতে থাকে তাহা লক্ষ্য করিয়া যায়। জ্যোতির্বিদ বাদশাহ নির্দেশ যথাযথভাবে পালন করিয়া চলিয়াছিল। সাত দিন পরে পুনরায় শাহী দরবারে আগমন করিয়া বাদশাহ নিবেদন করল যে আপনা আপনার একটা আপনার এত সতর্কতা অবলম্বন সকল বুঝি নিষ্ফল হইল। গণনা দেখা গেল আপনার সেই বাড়ির শত্রু মাতৃগর্ভে স্থান লাভ করিয়াছে। জ্যোতির্বিদের একথা শুনিয়া নমরুদ অত্যন্ত বিস্মিত চিন্তিত হইয়া পড়িল, এখন কি করা যায়? তাহা প্রধান উজিরের সাথে পরামর্শ করিয়া সে পুনরায় সর্বত্র ঘোষণা করিয়া দেওয়া হইল, এখন হইতে হিসাব করিয়া সপ্তম মাস দ্বাদশ মাস পর্যন্ত এই রাজ্য যতগুলি পুত্র সন্তান ভূমিষ্ঠ হইবে তাহা প্রত্যেক শিশুকে হত্যা করিয়া ফেলিবে। সে এই কার্য সম্পাদন করার জন্য তাহার রাজ্য সমগ্র সেনাবাহিনীকে নিযুক্ত করা হল। নমরুদের এই নিষ্ঠুর আদেশ অনুযায়ী হিসাব করিয়া তখন হতে সপ্তম মাস থেকে শুরু করিয়া দ্বাদশ মাস পর্যন্ত রাজ্য যতগুলি পুত্র সন্তান ভূমিষ্ঠ নির্দয় জল্লাদ তাদের প্রত্যেককে হত্যা করিয়া ফেলিল। বিভিন্ন ঐতিহাসিক মতে এইভাবে দেশের লক্ষাধিক নিষ্পাপ শিশু প্রাণ হারাইল। আদরের স্ত্রী আদনান বুঝিতে পারিল যে অন্তঃসত্ত্বা, তখন তাহার ভয় অন্ত রইল না, কিন্তু দয়াময় আল্লাহ তাআলা সহায় ছিলেন। গর্ভে নরম নবম মাসে আদনান দেহ গর্ভে কোনো বাহ্যিক নিদর্শন পাইল না, এই কারণে অন্তঃসত্ত্বা হয়েছে একথা বুঝে কেউ পারিল কেহই বুঝিতে পারিল না এবং তৎপ্রতি কাহারও নির্দিষ্ট আকৃষ্ট হইল না। আর কিছুদিন পরে সে একবারে আসন্ন প্রসবা হইয়া পড়িল। তখন সে বাদশার ভয়ে ভীত হইয়া কিংকর্তব্য বিমুখ দিশাহারা হইয়া পড়িল। অবশেষে বহু ভাবনা চিন্তার পর সে লোকালয় পরিত্যাগ করিয়া পর্বত গুহায় গিয়া আশ্রয় গ্রহণ করিলেন। যথাসময় সেই গুহার ভিতরে তাহার পুত্র সন্তান ভূমিষ্ঠ হইল। এই শিশুটি কালে আল্লাহর প্রিয় নবী মনোনীত হইলেন। আজর পত্নী আদনান তাহার সদ্য প্রসূত পশু ফুটফুটে শিশুটিকে দেখিয়া আনন্দে আত্মহারা হইল, কিন্তু ক্ষণকালের মধ্যে তাহার সে আনন্দ মিলাইয়া গেল। বাদশাহ নমরুদের শিশু হত্যার নিষ্ঠুর আদেশ কথা মনে পড়িয়া তাহার অন্তর কাঁপিয়া উঠিল। সে কেমন করিয়া তাহার এই কলিজার টুকরো চোখের পুতলিকে জালিম বাদশার কোপ হইতে রক্ষা করবে ভাবিয়া না পাইয়া কান্না ভাঙ্গিয়া ভাঙ্গিয়া পড়িল। এবার দীর্ঘ সময় কাঁদিবার পর আল্লাহ দরবারে প্রার্থনা করিল, হে দয়াময় প্রভু, তুমি তোমার বাদী এবং প্রিয় সন্তানটিকে সর্বক্ষণ বিপদ আপদ থেকে রক্ষা করিও। আমি ইহাকে তোমার হাতে সমর্পণ করিলাম। এই বলিয়া জননী আদনা একজন একখানি বস্ত্র দ্বারা সেই সন্তানটিকে আবৃত করিয়া উহা গুহার ভিতর লুকাইয়া রাখিয়া নিজে গৃহে চলিয়া আসিল। জননী তো সেই সন্তানকে এইভাবে পর্বত গুহায় ফেলিয়া চলিয়া আসিল, কিন্তু তাহার লালন পালনের ভার গ্রহণ করিলেন স্বয়ং আল্লাহ তাআলা, স্বয়ং সারা জাহানের প্রতিপালক আল্লাহ তাআলা। তবে কোন ওসিলা তাকে দ্বারা তাকে যে আল্লাহ প্রতিপালন করেছেন সেই সম্পর্কে বহু কিংবদন্তি রয়েছে। অবশ্যই কোরআন হাদিসে এই সম্পর্কে উল্লেখ নাই, সুতরাং এগুলো সত্য সত্য আমরা কিছু বুঝতে পারি না। ইহা বিশ্বাস করা বা না করা প্রত্যেকের ইচ্ছার উপর নির্ভর। আজর প্রতি ইব্রাহিম আলাইহিস সালাম লালন পালন সম্পর্কে একটি ঘটনা এরূপ শোনা যায়, পরম করুণাময় আল্লাহ তাআলা অসীম কুদরতে শিশু নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর হাতে একটি আঙ্গুল হতে দুগ্ধ, অপর একটি আঙ্গুল হতে মধু নির্গত হইত। শিশু নবী সেই আঙ্গুল চুষিয়া সেই দুগ্ধ মধু পান করিয়া পর্বত গুহার ভিতরে বর্ধিত হইতে লাগিলেন। শিশু জননী সকলের চক্ষু এড়াইয়া প্রতিদিন একবার করিয়া নিজের সন্তানদিকে দেখিয়া আসিত। পুত্রের আঙ্গুল হইতে এভাবে দুগ্ধ মধু নির্গত দেখিয়া জননী আদনা যুগপৎ আনন্দ বিস্ময়ের সাথে কথা একান্ত বুঝিতে পারিয়াছেন যে তাহার এই শিশু সন্তানটি নিশ্চয়ই কোনো সাধারণ শিশু নয়, ভবিষ্যতে সে একজন মহাপুরুষ। কোন কোন গ্রন্থে বর্ণিত আছে যে ইব্রাহিম আলাইহিস শিশু ইব্রাহিম আলাইহিস সালাম যে গুহা রাখিয়া আসার পর আল্লাহর নির্দেশ হযরত জিবরাইল আলাইহিস সালাম স্বয়ং লালন পালন ভার গ্রহণ করেছিলেন। জিবরাইল আলাইহিস সালাম প্রতিদিন তার দুগ্ধ পান করাইয়া ধুলাই দিয়া ঘুম পাড়িয়া রাখিয়া যাইতেন। অতঃপর পুনঃ পুনঃ ক্ষুধা পাইলে তার জাগ্রত হইলে তার নিকট ফিরে আসিতেন। এইভাবে শিশু ইব্রাহিম আলাইহিস সালাম শৈশবে অতিক্রান্ত হয়। একাদিক্রমে সাত বছর শিশু নবী সেই পর্বত গুহা অবস্থান করেন। সাত বছর পর যখন তিনি গুহা হইতে বাহিরে গৃহে আগমন করিলেন, তাহার পিতা আজর নিরাপত্তার জন্য গৃহের বাহিরে সম্পূর্ণ নিষেধ করিয়া দিলেন।
অতঃপর রাত্রি অন্ধকার যখন আচ্ছন্ন করিল, তখন সে নক্ষত্র দেখিয়া বলিল, ইহাই আমার প্রতিপালক। অতঃপর উহা যখন উহা অন্তিম হইল, তখন সে বলিল, তাহা অন্তিম হয় তাহা যাহা অন্তিম হয় তাহা আমি পছন্দ করি না। অতঃপর সে চন্দ্রকে সমুজ্জ্বল উদিত হইতে দেখিলে, তখন বলিল, ইহা আমার প্রতিপালক। যখন ইহা অন্তিম অস্তমিত হইল, তখন বলিল, আমি আমার প্রতিপালক সৎ পথ প্রদর্শন না করিলে আমি অবশ্যই পথভ্রষ্ট অন্তর্ভুক্ত হব হইব। অতঃপর যখন সে সূর্যকে দীপ্তমান রূপে উদিত হইতে দেখিল, তখন বলিল, ইহাই আমার প্রতিপালক, ইহা সর্ববৃহৎ। যখন ইহা অস্তমিত হইল, তখন সে বলিল, হে আমার সম্প্রদায়, তোমরা যাকে আল্লাহ শরীক কর তাহার সহিত তাহার সহিত কোন সংসর্গ নাই। আমি নিষ্ঠ একনিষ্ঠভাবে তাহার দিকে মুখ ফিরাইতেছি যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন, এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নহি। সূরা আনআম আয়াত ছিয়াত্তর ছিয়াশি বা ছিয়াত্তর বা উনাশি। আল্লাহ তাআলা কুদরত ও মর্জির বিরুদ্ধে কারো কোনো সাধ্য নেই। যেভাবে যে অবস্থায় হোক না কেউ হোক, যেভাবে যে অবস্থার মধ্যে দিয়ে হোক, আল্লাহর ইচ্ছা বাস্তবে প্রতিফলিত হবে। নমরুদের কঠোর আদেশ যথাযথভাবে পালিত হচ্ছিল। সারা রাজ্য কোনো দম্পতি নির্দিষ্ট তিন দিন মিলন স্বাদ গ্রহণ করতে সাহস পেল না, অথচ আল্লাহ তাআলার মর্জি তা অবাধে ঘটে গেল। পৃথিবীতে পদার্পণের পর প্রথমবারের মতো তিনি তারকা দর্শন, এটা আমার প্রভু তখনকার কথাটি তখনকার আর তখন শুরু হয়েছে আকাশমণ্ডলী পৃথিবীর পরিচালনা ব্যবস্থা দর্শনের অধ্যায়। এই ব্যাখ্যাটি ভিত্তিতে বর্ণনাকারীগণ এই ঘটনা বিবৃত হয়েছেন। নমরুদ বিন কিয়ন ছিল ইরাকের সম্রাট। সেই ছিল সর্বপ্রথম রাজমুকুট পরিধানকারী। প্রজা সাধারণকে সে নির্দেশ দিয়েছিল যে তার আর নমরুদের পূজা করতে হবে। তার দরবারে ছিল কয়েকজন গণক জ্যোতির্বিদ। তারা গণনা করল, রাজন, এবছর আপনার রাজ্য একটি শিশু ভূমিষ্ঠ হইবে। বড় হইয়া সে আপনার ধর্মাদর্শের বিরুদ্ধে দাঁড়াবে। তার মধ্যে ধ্বংস হবে আপনিও নিশ্চিত হবে আপনার সাধের সাম্রাজ্য।
আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আমি আল্লাহর কাছে অপাসনা আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবন গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।